অফিস থেকে গতকালকে যেটা জানানো হয়েছে তথ্য, ম্যাপিং এর কাজ প্রায় কমপ্লিট, সম্ভবত আগামীকাল আপলোড করে দেওয়া হবে।
আমি নন অফিসিয়ালি বলি, বাংলাদেশের বর্ডার এলাকাগুলোতে ভয়াবহ চিত্র। গতকাল পর্যন্ত কোচবিহারে পাওয়া যায়নি 40.95।
বলছে পুরো বর্ডার এলাকা জুড়ে ডিস্ট্রিক্টগুলো আছে।
আপনি দেখুন, মাথাভাঙা 42.69, কোচবিহার উত্তর 42.96, পশ্চিম মেদিনীপুর দেখবেন নাকি পাওয়া গেছে 62.92, দাঁতন 71.77, কেশিয়াড়ি 66.99। ভয়াবহ অবস্থা। এটা স্ক্রিনে দেওয়া যাবে না, এটা দেওয়া যাবে না, নেই কেউ মমতার সঙ্গে।
দুর্গাপুরে ধর্ণা মঞ্চ করতেও হাইকোর্টে যেতে হলো বিজেপি।
হ্যাঁ,
অভয়া আন্দোলনের অন্যতম মুখ আক্তার আলী, যিনি তৎকালীন আরজিকরের ডেপুটি সুপার ছিলেন, তিনি কাল কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হসপিটালের ডেপুটি সুপার পদ থেকে পদত্যাগ করেছেন এবং তার দাবি যে তিনি কার্যত বাধ্য হয়েছেন পদত্যাগ করতে। দাঁড়ানোর ইচ্ছা প্রকাশও করেছেন এবং রাজনীতিতে আসার ইচ্ছা প্রকাশও করেছেন।
আমি
আক্তার আলীর BJPতে যোগদান ও প্রার্থী হওয়া নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বলছে দেখুন।
দ্বিতীয় পার্টে মন্তব্য করব না। ভারতীয় জনতা পার্টিতে প্রার্থী কে হবে এককভাবে কেউ সিদ্ধান্ত নেন না, তার পদ্ধতি আছে। আমি দেখেছি তিনি মেম্বারশিপ নিয়েছেন এবং আমি যেটুকু জানি তিনি অত্যন্ত শিক্ষিত এবং রাষ্ট্রবাদী একজন, এবং তরুণজ্যোতি তিওয়ারির মাধ্যমে তিনি কলকাতা হাইকোর্টে মামলাও করে অভয়ার ঘটনার পরে পরে, যাতে ইডি এবং সিবিআইকেও যুক্ত করা হয়েছে আরজিকরের যে ফাইন, বাকিটা উনি প্রোটোকল মেনে পার্টির কাছে ইচ্ছা প্রকাশ করলে পার্টির এখানে যে জয়নিং টিম রয়েছে under the leadership of the state president, তারা যৌথভাবে বসে সিদ্ধান্ত নিতে হবে। এখানে বিজেপির যোগদান করানোর বিষয়ে এককভাবে কেউ সিদ্ধান্ত নেয় না। আমি এই বিষয়ে কোনো মন্তব্য করব না। বিএলও নিয়োগ হয়ে গেল, ম্যাপিং কমপ্লিট আজ রাত্রে। কোথায় কে থেমে আছে? ইলেকশন কমিশন তার চাকা গড়িয়ে যাচ্ছে। এ সংবিধান দিয়ে গেছি, এখানে তো পলিটিক্যাল ব্যাপার নয়। আর ওনারা যদি বলেন যে এসআইআর করতে দেব না, আমরাও বিজেপি বলবো নো এসআইআর নো ইলেকশন। অত চিন্তার কি আছে? 4 মে তো শেষ, ভোটার লিস্ট না হলে ভোট হবে না। 4 তারিখের পরে তো এরা থাকবে না মে মাসে।
কিন্তু উদয়নবাবু বলছেন।